আমার গায়ে হলে কেন একুরেট?
বেশিক্ষণ থাকবে না, ইফতারের সময় বলবোই তো। 10-15 মিনিট
যে সুর কেড়ে নিয়েছো আমায় ফিরিয়ে দাও না আমাকে।
যে সুখ স্বর্গ থেকে এসে পৃথিবী অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও।
আমি তো গান বলছিলেন না তো। তুমি আমার প্রাণের। মুরগিটা জন্য মুরগিটা জন্য
না না, একটু সময় রাখো।
বললাম, মুরগিটার শটটা আগে নিয়ে নাও।
আর নিচে থেকে নিচে এই ওকে।
মুরগিটা ক্লিয়ার দেখা যাচ্ছে তো?
এক সেকেন্ড, এক সেকেন্ড।
কাজে আছে, ঠিক আছে,
এবার এবার দেন।
ওকে, এখানে আসুন।
ঠিক কত উড়ি এই সব পাওয়ার তো ঘুমাস।
ওই বাবা,
ওর সাথে আমারও পাওয়া গেল।
এ বাকি ওই আমার হচ্ছে অ্যাকাউন্টে কালকে যে 2 কোটি টাকা ডিল হলো না, ওটা ডিপোজিট করে দিস. আচ্ছা, রাখলাম। হ্যাঁ, রাখলাম। আচ্ছা, আচ্ছা, ওকে। অ্যাকশন। ও দাঁড়ান দাঁড়ান, সুখবরের গোষ্ঠী আগে ঠকাবে।
আমার এক মুরগি ছিল মরগ, ওই রকম এরকম কুক কুক করলে এসে ঘাড়ে উঠতো, নাহলে হাতে উঠতো।
অ্যাকশন।
এই বাকের, আমার অ্যাকাউন্টে 2 কোটি টাকা পাঠিয়ে দিস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওই যে বালুর জন্য লাগবে, পরে বালু কিনছি না, বুঝছোস? হুম হুম, পাঠিয়ে দিস.
আপনি বলবেন যে এই বাকের কালকে ওই যে 2 কোটি টাকার ডিল হলো না, ওটা আমার অ্যাকাউন্টে ডিপোজিট করে দে, এটা বলবেন। এই
বাকি কালকে দুটো ডিল হলো না।
কালকে যে 2 কোটি টাকার একটা টেন্ডার পেলাম না, ওই টাকাটা আমার নামে অ্যাকাউন্টে ডিপোজিট করে দে।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকশন।
এই বাকের কালকে 2 লক্ষ টাকা ডিল হলো না, ওটা আবার অ্যাকাউন্টে ডিপোজিট করে দে, মানে পাঠিয়ে দে, বুঝছোস? হ্যাঁ হ্যাঁ,
এখান দাঁড়ান,
চশমা দেখতে পাচ্ছি তো।
এখান দাঁড়ান,
চোখে সমস্যা না থাকলে পাওয়ারওয়ালা চশমা ইউজ না করাটা উচিত।
চোখে চশমা তো সমস্যা, তো সমস্যা।
এর আমরা আসবো। তখন থাকবে নাকি?
হ্যাঁ,
শোনো শোনো,
ওই গলির মধ্যে আনলে আমার ভালো শোনাবে, গলির মধ্যে হেবি ভালো লাগছে।
অন্ধকার আসবে না তো?
হ্যাঁ, না না না, ওরে সব
অন্ধকার আসবে না তো?
বা এটার থেকে তো আর ক্যামেরাতে বড় পরিষ্কার।
Light camera action.
ওকে, এ হচ্ছে এখান দাঁড়া থাকবে
আজকে শুটিং টাইম দেখতে পাচ্ছেন আমাদের মাঝে চান্দু ভাই আছেন, আর রুবেল আছেন, আর দেখতে পাচ্ছেন নাম কি তোমার?
মনির।
হ্যাঁ, বাড়ি তোমার?
মনির। কুড়িপুর। আরে গোপালপুর।
ভাই
এই গোপালপুর কাইটু
ভাই মিরপুর বাজার।
ভাই
গেলেন দাতে।
গোপালপুর।
গোপালপুর, দেখতে পাচ্ছেন গোপালপুর। দর্শক, আর সবসময় আপনাদের জন্য ভালো কন্টেন্ট তৈরি করি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Firoj Don সবসময় আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি, আজকের মতো শুটিংয়ে চলে যাচ্ছি।